আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? কি ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়? হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হতে থাকে? কলার সঙ্গে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে দ্রুত শ্বাসকষ্ট দূর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ চা, option B coffee, option C লেবু পানি, অপশান ডি গ্রিন টি। সঠিক উত্তর লেবু পানি। কি খেলে মাথা ঘোরা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ এলাচ, অপশান বি আদা, অপশান সি দারুচিনি, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর আদা। কোন সবজি খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়? অপশান এ আলু, অপশান বি করলা, option C tomato, option D কাঁচা কলা। সঠিক উত্তর কাঁচা কলা। নিয়মিত কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হয় না? অপশান এ কিশমিশ, অপশান বি ঘি, অপশান সি মাখন, অপশান ডি বাদাম। সঠিক উত্তর কিশমিশ। কোন রক্তের গ্রুপের মানুষের মস্তিষ্ক সবচেয়ে বুদ্ধিমানের হয়? Option A A positive, option B AB positive, option C O positive, option D B positive. সঠিক উত্তর বি পজিটিভ। কি ব্যবহার করলে শরীর থেকে যে কোনো আঁচিল দ্রুত দূর হয়? অপশান এ নিম, অপশান বি চন্দন, option C aloe vera, option D এলাচ। সঠিক উত্তর অ্যালোভেরা।
শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? অপশান এ ডায়াবেটিস হয়, অপশান বি ভালো ঘুম হয়, অপশান সি বিষ ব্যথা কমে, অপশান ডি অসুস্থ হয়। সঠিক উত্তর অসুস্থ হয়। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? অপশান এ দই, অপশান বি মিষ্টি, অপশান সি আচার, অপশান ডি লেবু। সঠিক উত্তর দই। খালি পেটে কি খেলে শারীরিক ও মানসিক ক্লান্তি দ্রুত দূর হয়? অপশান এ কমলার juice, option B dragon juice, option C আনারসের juice, option D apple juice. সঠিক উত্তর ড্রাগন জুস। হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গ ধীরে ধীরে নষ্ট হতে থাকে? Option A liver, option B হৃৎপিণ্ড, অপশান সি ফুসফুস, অপশান ডি পাকস্থলী। সঠিক উত্তর ফুসফুস। কলার সঙ্গে কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ রুটি, অপশান বি চা, option C coffee, option D ডিম। সঠিক উত্তর ডিম। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, option B kidney, option C liver, option D পাকস্থলী। সঠিক উত্তর পাকস্থলী। বাংলাদেশের জাতীয় ফুল কি? অপশান এ গোলাপ, option B tulip, option C Shapla, option D গাঁদা ফুল। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? Option A B group, option B A group, option C AB group, option D O group. সঠিক উত্তর এ গ্রুপ। কোন সবজি খেলে এক সপ্তাহে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? অপশান এ মিষ্টি কুমড়া, অপশান বি ঢেঁড়স, অপশান সি করলা, অপশান ডি বেগুন। সঠিক উত্তর ঢেঁড়স।